Hello everyone, good morning. আজ স্যাটারডে, সকাল সকাল ঘুম ভেঙে গেছে পাখির ডাকে। রাত্রেবেলার দিকে যথেষ্টই ঠান্ডা ছিল, একটা ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমিয়েছিলাম, তারপরে আরও একটা ব্ল্যাঙ্কেট গায়ে দিতেও হয়েছে। তবে ঘুম মোটামুটি ঠিকঠাকই হয়েছে। সকালবেলাতেও বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, তাই সবাই একটা করে জ্যাকেট পরেই এখন ঘুরছি। ওই যে ওদিকে আরও ঘুম থেকে উঠে জঙ্গলের এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। সকালবেলাটা না জঙ্গলে ভীষণ সুন্দর, বেশ একটা শান্ত শান্ত পরিবেশ, একটু ঠান্ডা ঠান্ডা, এখনও সেরকম করে খুব রোদ উঠেছে সেরকমও নয়, তাই আমরা একটু এদিক ওদিক ঘুরলাম, তারপরে একেবারে রেস্টরুম হয়ে এলাম। ব্রাশ টুথপেস্ট এগুলো সব সঙ্গে করেই নিয়ে গিয়েছিলাম, ব্রাশ টাশ করে তারপরে এলাম। আর জঙ্গল মানেই তো পোকা মাকড় মশা এগুলো থাকবেই। আমরা ওই বাগ রেপেলেন্টগুলো নিয়ে এসেছি, এখন গিয়ে ওই জামা প্যান্টে স্প্রে করে দেবো, আর ওই 2-3 ঘন্টা পর পর একটু একটু করে স্প্রে করে দেবো, তাহলে যদি অ্যাবিকে একটু কম কামড়ায়। অ্যাবি এমনিতেই যেখানেই যায়, মানে বাড়ির ব্যাকয়ার্ডে থাকলে পরেও ওকে মোটামুটি এই গরমকালটাতে মশা একটা দুটো করে রোজই কামড়াতে থাকে। আমরা যেহেতু আছি এখানে স্যান্টা ভিলেজে, সেই জন্য সকাল সকাল Santa Claus and Mrs Claus দুজনে মিলে চলে এসছে সবাইকে গুড মর্নিং বলতে। সব বাচ্চারা দেখে তো ভীষণ খুশি, সবাই দাঁড়িয়ে পড়েছে, সবাইকে হাই হ্যালো আর গুড মর্নিং বলছে।
যাও আরো যাও। হাই।
আবির একটু মনে হলো বাইরেটায় চেয়ার পেতে বসবে, তাই গাড়ি থেকে চেয়ারগুলো নিয়ে এসে এখন সেট আপ করে দিচ্ছে। আর আজকে ব্রেকফাস্টের জন্য রয়েছে ক্রসা, সেই গ্রিলটাই আবার বের করা হয়েছে, তার মধ্যে একটু করে ক্রসা সেঁকে নেওয়া হচ্ছে।
আর এর সাথে হচ্ছে স্ক্রাম্বলড এগ। আমরা আবার দুদিনের জন্য দুরকম আলাদা আলাদা ব্রেকফাস্টের প্ল্যান করে এসেছি। আর এদিকে কফি তৈরি হচ্ছে, আর ওদিকে মাংস সেদ্ধ বসে গেছে। এবার ব্রেকফাস্ট নিয়ে বাচ্চাদেরকে দিয়ে আসি। ওদিকে আমাদের সব লক্ষ্মী বাচ্চারা চেয়ারে বসে পা দুলিয়ে দুলিয়ে দুজনেই গল্পের বই পড়ছে এখানে। ব্রেকফাস্টের পর ওদের প্ল্যান হচ্ছে ওরা খেলতে যাবে। কাছেই একটা প্লেগ্রাউন্ড আছে, এই জঙ্গলের মধ্যেই আবার একটা এরিয়াতে বাচ্চাদের জন্য একটা প্লেগ্রাউন্ড মতন করেছে। তো আমরা বলেছি যে আগে ব্রেকফাস্টটা খেয়ে নে, তারপর নিয়ে যাব ওখানে। তাই এখন ব্রেকফাস্টের পর আমি নিয়ে যাচ্ছি, বাকিরা সব রান্না বান্না করছে। আর ওর যদিও ব্রেকফাস্ট পুরো কমপ্লিট হয়নি, কিন্তু আমি হাতে করে ব্রেকফাস্টের প্লেটটা নিয়ে যাচ্ছি, ওই ও খেলতে খেলতেই খেয়ে নেবে। কালকে এদিকটায় আসা হয়নি, এখন দেখতে পাচ্ছি। যত ভেতরের দিকে যাচ্ছি আরও ঘন জঙ্গল, আরও প্রচুর ক্যাম্প গ্রাউন্ড রয়েছে, লক কেবিন রয়েছে।
আমরা অবশ্য ক্যাম্প গ্রাউন্ডটা ইচ্ছে করেই একটু সামনের দিকেই নিয়েছি, মানে ঢোকার কিছুক্ষণের মধ্যেই মেন এন্ট্রান্স থেকেই আমাদের ক্যাম্প গ্রাউন্ডটা কাছেই। আর একটা ক্রাইটেরিয়াও আমরা দেখে রেখেছিলাম যে রেস্টরুমটা যেন একটু কাছে হয়, কারণ ছোট ছোট বাচ্চা রয়েছে সাথে, যাতে দরকার হলে পরে রেস্টরুমে যেতে পারি। অ্যাবি এদিকে মাঠে বল নিয়ে খেলছে, ওদিকে আরু চলে গেছে ওই যে দূরে বেশ কিছু স্লাইড রয়েছে সেগুলোতে চড়তে। প্লেগ্রাউন্ড থেকে ফিরে এসে দেখি রান্নাবান্না প্রায় অনেকটাই হয়ে গেছে, ওদিকে ডাল রেডি হয়ে গেছে। আজকে দুপুরবেলাতে একদম পুরো বাঙালি মেনু, সব স্পেশাল আইটেম রান্না হচ্ছে।
ছুটির দিন দুপুরবেলাতে মাংসের ঝোলে আলু তো থাকতেই হবে, তাই আলু কেটে আগে থেকে ভেজে রেখে দেওয়া হয়েছে।
আর সকালেই বলছিলাম যে আজকে ঘুম ভেঙেছে পাখির ডাকে, কিন্তু মিষ্টি পাখির ডাক নয়, এই যে পাখিগুলো দেখা যাচ্ছে না, এদের আওয়াজেই ঘুম ভেঙেছে। এরা হচ্ছে সিগাল। প্রচণ্ড কর্কশ গলাতে সকালবেলাতে চিৎকার করছিল, সারা আকাশ জুড়ে উঠছে আর এরকম চিৎকার করছে। দেখতে খুব সুন্দর, পুরো সাদা রঙের হয়। একজন তো আবার ওই যে লক কেবিনের ওপরে বসে আমাদের রান্নাবান্না অবজার্ভ করছে। একটু খাবারগুলো সামলেই রাখতে হয়, নাহলে কোথা থেকে এসে হুট করে কিছু একটা তুলে নিয়ে চলে যাবে। আমাদের ক্যাম্পিং স্পেশাল লাঞ্চ রেডি হয়ে গেছে। আজকে স্পেশাল মেনুতে রয়েছে স্যালাড, তার সাথে রয়েছে আলু ভর্তা, আর রয়েছে মাটনের আলু দিয়ে পাতলা ঝোল, আর তার সাথে সাদা ভাত, আর ডালও রয়েছে। ডালটাও ধনেপাতা আর টমেটো দিয়ে বানানো হয়েছে। সবাই একসাথেই বসে পড়েছি খেতে। বৃষ্টি এই শুরু হবে হবে করছে, বেশ জোরে হাওয়া টাওয়া দিচ্ছে। আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নেব। রান্না বান্নার জন্য তো সমস্ত জিনিসপত্র ভেবে ভেবে নিয়ে আসতে হয়েছে। আমাদের পাশেই একটা ক্যাম্প গ্রাউন্ডে সবাই মিলে ক্যাম্পিং করছে, বড় একটা গ্রুপ। তারা রান্না করার জন্য মেন দুটো জিনিসই নিয়ে আসেনি, এক হচ্ছে নুন আর সেকেন্ড হচ্ছে লাইটার। এই দুটোই আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে আপাতত রান্নাবান্নার কাজটা কমপ্লিট করছে। কালো মেঘ করেছে আর একটু একটু বৃষ্টিও হচ্ছে। অ্যাবিকে বললাম, না ভিজে তুই সোজা চলে যা টেন্টের মধ্যে। বলছে না, তোমরা যখন আসবে তখনই যাব। আমরা এদিকে এই রান্নাবান্নার সমস্ত জিনিসপত্রগুলো এখন আর গাড়ির মধ্যে ঢোকাবো না, এখন ওই ক্যানোপির নিচে রেখে দিই যাতে ভিজে না যায়। তারপরে সবাই মিলে চলে যাব টেন্টের মধ্যে। বলতে বলতেই কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি জোরেই পড়তে শুরু করেছে। আমরা এবার সবাই মিলে টেন্টের মধ্যে বসে আছি। তবে বৃষ্টি বাইরে যতটা হচ্ছে তার থেকে বেশি টেন্টের ভিতরে বসে মনে হয়, কারণ টেন্টের মধ্যে জলগুলো পড়ছে তো, আর প্রচণ্ড জোরে আওয়াজ হবে, মনে হয় যেন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। তবে বাইরে এখন বৃষ্টি ভালোই হচ্ছে, তার সাথে আবার হাওয়াও দিচ্ছে। আমি আবার একটু জানলা দিয়ে দেখার চেষ্টা করলাম কতটা বৃষ্টি হচ্ছে।
এদিকে অ্যাবি আর কি করবে, একটা রুবিক্স কিউব নিয়ে খেলছে। বাইরে থাকলে তো এতক্ষণে ছুটোছুটি করে খেলতো। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম ওয়েদার যদি ভালো হয় তাহলে পরে একটুখানি খাওয়া দাওয়ার পরেই বেরোবো, এদিক ওদিক একটু ঘুরতে যাব। কিন্তু বৃষ্টি আর থামার নাম নেই। অলমোস্ট 1 ঘন্টা হয়ে গেছে আমরা টেন্টের মধ্যেই বসে আছি। ওদিকে অ্যাবি আবার এরকম বসে থেকে থেকেই ঘুমিয়ে পড়েছে। অলমোস্ট 1.5 ঘন্টা পর আমরা বেরোলাম টেন্ট থেকে। সবারই মোটামুটি একটা ছোট্ট করে পাওয়ার ন্যাপ হয়ে গেছে। এবার ভাবছি বাইরে যাব কিনা। আকাশে এখনও মেঘ আছে, যদি এদিক ওদিক যাই খুবই কাছাকাছি যেতে হবে যাতে আবার তাড়াতাড়ি করে ফিরে আসতে পারি। ফাইনালি আমরা একটু বেরোলাম। জায়গাটা ভীষণ সুন্দর, এরকম পুরো রাস্তাটাই না জলের ধার দিয়ে যাওয়ার। আমরা কালকেই ভেবেছিলাম যে একবার একটু চারিদিকটা ঘুরে নেব, তখন তার সময় হলো না। আর আমরা যে কোনো জায়গাতেই ঘুরতে গেলে পরে সেখানকার ডাউন টাউনটা একটু ঘুরে দেখি, তাই আজকে ভাবলাম প্রথমে ওদিকটাতেই যাই, দেখে আসি একটু ডাউন টাউনটা। আর দুপুরে আজকে আমরা লাঞ্চে এত খাওয়া দাওয়া করেছি, এখন আর বিকেলে কিছু স্ন্যাক খাওয়ার ইচ্ছেও নেই, এমনকি আইসক্রিম খাওয়ার ইচ্ছেও নেই। ডাউন টাউনটা বেশ সুন্দর দেখতে, দুদিকেই লাল রঙের বিল্ডিং। আমরা আর গাড়ি থেকে নেমে হেঁটে ঘুরলাম না, একটু গাড়ি করেই ডাউন টাউনের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে নিলাম। আমরা যখন ফিরবো তখন আমাদের যাওয়ার পথেই একটা বিচ পড়বে, আমরা ভাবছি সেখানেও একটুখানি ঘুরে নেব। আমাদের সকালবেলাতে যাদের সাথে আলাপ হয়েছিল, আমাদের উল্টো দিকে যারা ক্যাম্পিং করতে এসছে, ওই যে বলছিলাম যারা নুন নিয়ে আসেনি ক্যাম্পিং করার জন্য, ওরা লাঞ্চের পর সবাই মিলে বেরিয়েছিল বিচে যাওয়ার জন্য। বৃষ্টিতে ভিজেছে কিনা জানি না, আমাদের বলেছিল যদি তোমরা বিচে যাও তাহলে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। বাচ্চারা গাড়ি থেকে নেমেই চলে গেছে সোজা। এখানেও আবার একটা পার্ক মতন করা আছে, বাচ্চাদের খেলার বিভিন্ন জিনিসপত্র রয়েছে সেখানে। আর যদি রোদ থাকতো তাহলে এখন তো মাত্র 7টা বাজে, ঝকঝকে রোদের দিন হতো, কিন্তু যেহেতু মেঘলা তাই কীরকম একটা অন্ধকার অন্ধকার হয়ে আছে। সারা দুপুর বৃষ্টি টিষ্টি হয়ে এখন এই সন্ধেবেলার দিকে হঠাৎ করে আবার আকাশে একটু রোদ্দুর মতন উঠেছে। বিচ থেকে আবার জলে নামার জন্য নীল কার্পেট বিছিয়ে দিয়েছে। কানাডাতে এত বড় বড় লেক, আর লেকের জলে আবার ঢেউও আছে, তাই লেকের ধারেই বেশিরভাগ বিচগুলো। সমুদ্র বলতে অন্টারিওর কাছাকাছি কিছু নেই। কাছাকাছি সমুদ্র দেখতে হলে পরেও ফ্লাইটে করেই যেতে হবে। তবে ওদিকে ইউএসএর দিকে নিউ জার্সিতে তো বেশ কিছু আটলান্টিক ওশানের বিচ আছে, সেদিকটা তুলনামূলকভাবে কাছে।
আমি বেশ কিছুক্ষণ তো বসে বসেই দেখছিল জল, কিন্তু আর পারল না। এবার গুটি গুটি পায়ে এগিয়ে গেছে, বলছে আমি পাটা ভেজাবো না, শুধু একটু হাত দিয়ে জলটা টাচ করব। জলটা এখনও বেশ ঠান্ডাই আছে। জলটা খুব বেশি গভীর নয় মনে হয়। দেখছি লোকজন হেঁটে হেঁটেই অনেকটা দূর চলে যাচ্ছে। এখনও দেখতে পাচ্ছি দূরে বেশ কয়েকজন লোক ওই সুইমিং করছে বা হেঁটে হেঁটেই জলের মধ্যে দিয়ে অনেকটা এগিয়ে যাচ্ছে। তবে আমাদের আর বেশিক্ষণ বসা হলো না। ঝিরঝির করে আবার বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, তাই ভাবলাম আর বাইরে থেকে লাভ নেই, একেবারে সোজা চলে যাই ক্যাম্প গ্রাউন্ডে। তবে এক পশলা বৃষ্টি হয়ে ভালোই হয়েছে। এতক্ষণ তো ঘন কালো মেঘ, কীরকম চারিদিকটা অন্ধকার অন্ধকার হয়েছিল। এখন একটুখানি বৃষ্টিটা হয়ে আকাশটা পরিষ্কার হয়েছে। ফিরে এসে অমিত গাড়িটা একদম টেন্টের পাশেই রাখলো। কালকে তো আমরা বেরিয়ে যাব, তখন আবার সমস্ত জিনিসপত্র প্যাক করে গাড়িতে তুলতে হবে, তাই একদম কাছাকাছি থাকলে সুবিধা হবে। দুপুরবেলাতে আর জিনিসপত্র গাড়িতে কিছু তুলিনি, কারণ আশেপাশে তো লোকজন সবসময়ই চলাফেরা করছে, পশু পাখি আর সেরকমভাবে আসবে না। ব্লু রঙের আইস বক্সের মধ্যেই আমাদের ডিনারের সমস্ত খাবার দাবার রয়েছে। চিকেন ম্যারিনেট করে আইস বক্সের মধ্যে প্রচুর আইস দিয়ে নিয়ে আসা হয়েছে, একদম ভালো রয়েছে, কিচ্ছু হয়নি। দুপুরের মাটনটাও ওইভাবেই আইস বক্সে করে নিয়ে আসা হয়েছিল। এখন একটুখানি চিকেন আর কর্ন বসানো হয়েছে, এখন একটু ভেজিটেবলও কাট করা হয়েছে, এগুলো সব গ্রিল করা হবে আজকে। একটু অন্ধকার হোক, তারপরে এই ক্যাম্প ফায়ার জ্বালানোর ব্যবস্থা করতে হবে। ঝুপ করে কেমন অন্ধকারটা নেমে গেল। এবার আমাদের শুরু হয়েছে ক্যাম্প ফায়ারের ব্যবস্থা। কাঠ এখান থেকেই কিনতে হয়েছে। আমরা যখন বুকিং করেছিলাম তখনই বলে দিয়েছিল যে আউটসাইড থেকে কোনো কাঠ নিয়ে এসে জ্বালানো যাবে না, এখানেই কাঠ রাখা আছে, সেগুলোকেই কিনে নিতে হবে। তো আমরা একটা প্যাকেট কিনে নিয়েছি। এবার এগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কাটতে হবে। রাতের দিকে তো একটু হালকা ঠান্ডা থাকেই। আমরা সব এখন রেডি করছি। আবার চেয়ার টেয়ার সব পেতে নিয়েছি। আগুনটা জ্বালানো হলেই ক্যাম্প ফায়ারের চারিদিকে সবাই মিলে গোল হয়ে বসে আড্ডা দেবো। এদিকে ভুট্টা পোড়ানো হয়ে গেছে, চিকেন তন্দুরিও হয়ে গেছে। ভুট্টাটা খাওয়ার জন্য আমরা আবার লেবুও নিয়ে এসেছি। এবার একটু ভেজিও গ্রিল করতে দেওয়া হয়েছে।
ওদিকে অনেকক্ষণ ধরে আগুন জ্বালানোর চেষ্টা চলছে। আগুনটা নিচ থেকে একবার জ্বলছে, কিন্তু কিছুক্ষণের পরেই আবার বন্ধ হয়ে যাচ্ছে। অবশেষে অনেকক্ষণ চেষ্টা করার পরে তারপরে আগুন জ্বালানো গেছে। বাচ্চারা অনেকক্ষণ ধরে ওয়েট করে আছে। এখান থেকে যত দূর চোখ যাচ্ছে সব জায়গাতেই হয় ক্যাম্প ফায়ারের আগুন দেখা যাচ্ছে, আর না হলে হয়তো ওই ছোট লান্টার্ন মতন। চারিদিকে অন্ধকার, তার মধ্যে ওরকম কিছু কিছু জায়গায় জায়গায় ক্যাম্প ফায়ার জ্বলছে। এত সুন্দর লাগছে রাতের পরিবেশটা। দু রকমের চিকেন ম্যারিনেশন করে নিয়ে আসা হয়েছিল, একরকম তো কমপ্লিট হয়ে গেছে, এবার আরও একরকমও বসিয়ে দিলাম।
বাচ্চাদের কাছে ক্যাম্প ফায়ার মানেই হচ্ছে মার্শমেলো পুড়িয়ে খাবে। আমরা ক্যাম্পিংয়ে আসার সময় যে খাবার দাবারের লিস্ট বানাচ্ছিলাম তার মধ্যে এক নম্বরেই হচ্ছে মার্শমেলো। অ্যাবি মোটামুটি যখনই লিস্ট তৈরি হচ্ছে দেখছে, সবার আগে বলেছে মার্শমেলো নিয়ে যেতেই হবে, পুড়িয়ে খেতে হবে। তারই ব্যবস্থা চলছে এখন। স্কোয়ারের মধ্যে মার্শমেলোগুলোকে গেঁথে নিয়েছি, এইবার এগুলোকে একটা একটা করে আগুনে পোড়ানো হবে। আমাদের তো এবার প্রথমবার ক্যাম্পিং, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি, খুব ভালো লাগছে। কিন্তু বাচ্চারা ক্যাম্পিংয়ে এসে যে কী প্রচণ্ড খুশি। দুপুরবেলা যখন বৃষ্টি হয়েছিল অনেক বাচ্চা বাইরে বেরিয়ে কাদার মধ্যে খেলছিল, জলের মধ্যে ছপ ছপ করে পা দিচ্ছে, কি যে খুশি ওদের চোখে মুখে। এখন গ্রসারি স্টোরগুলোতে বা ওই সুপার মার্কেটগুলোতে গেলে পরেই একদম সামনেই রাখা থাকে মার্শমেলো। অ্যাবিও একটা বক্স কিনে নিয়ে এসেছে, ওর মধ্যে রয়েছে গ্র্যাম ক্র্যাকার্স, চকলেট আর রয়েছে মার্শমেলো। ক্যাম্পফায়ারের আগুনটা এখন প্রচণ্ড বেশি হয়েছে, মার্শমেলো ধরতে না ধরতেই প্রায় পুড়ে যাচ্ছে। এবার মার্শমেলো তো পোড়ানো হলো, তারপর একটা চকলেটকে এরকম করে নিয়ে আগুনের মধ্যে ধরলেই সঙ্গে সঙ্গেই হালকা করে একটু মেল্ট হয়ে যাচ্ছে। এবার এটাকে নিয়ে গিয়ে বানানো হবে স্মোর। প্রথমে একটা গ্রাম ক্র্যাকার নিতে হবে, তার ওপরে এই মেল্ট করা চকলেটটা দিতে হবে, তার ওপরে দিতে হবে একটা মার্শমেলো, এবার তার ওপরে আরও একটা গ্রাম ক্র্যাকার দিয়ে স্যান্ডউইচের মতন বানাতে হবে। এই জিনিসটাকে বলে স্মোর। এইবার এটাকে খেতে হবে। মার্শমেলো এমনি খুব একটা পছন্দ না, কিন্তু একটু আগুনের মধ্যে টোস্ট করার পরে মেল্ট হয়ে গেছে, এত সুন্দর খেতে লাগছিল ব্যাপারটা, আমরা সবাই একটা একটা করে খেয়ে নিলাম। এদিকে মার্শমেলো নিয়ে আমরা এতই ব্যস্ত ছিলাম, চিকেন যে গ্রিল করতে দিয়েছি ভুলেই গিয়েছি। অনেকটা চিকেনই পোড়া পোড়া হয়ে গেছে। থাক, বারবিকিউ করেই তো খাচ্ছি, অসুবিধা হবে না। ডিনারের পর আমরা সবাই মিলে গোল হয়ে বসে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম, একটু গানও শুনলাম। ওদিকে ক্যাম্প ফায়ারের আগুনও প্রায় নিভে গেছে, এটাকে আর কিছু করতে হবে না, নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। কিন্তু রাত্রেবেলাতে তো আমাদের আরও একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে এই যে সারাদিনের খাওয়া দাওয়া হয়েছে, এত ট্র্যাশ হয়েছে, সেগুলো সব নিয়ে গিয়ে এখন ফেলে আসতে হবে। জায়গাটা একটু দূরে, কালকের মতনই সবাই মিলে আবার বেরিয়ে পড়েছি একসাথে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।